বুঝার জন্য সহজ করে নিয়ে চলে যাই। এ মর্মে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা আয়াত নাজিল হয়ে গেল। আয়াতটা আমি পড়েছিলাম, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহু আকবার। আমার আল্লাহ দেড় হাজার বছর পূর্বে ডাক দিয়ে বলছেন, বান্দারে আয় আয় আয়, আমার জান্নাত তোরা চেয়েছিস, বান্দা আমার জান্নাত তোর জন্য রেডি করা। হে আমার বান্দারে, আমি আল্লাহর দিদার যারা পেতে চাও, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, বান্দারে আমি আল্লাহর সাক্ষাৎ যারা পেতে চাও চাইলেই পাবে না। শর্ত হলো একটা, ফালয়ামাল আমালান সালিহা, তোমরা অবশ্যই নেকির কাজ করবা, ভালো কাজ করবা, নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, যাকাত দিবা, দান সদকা করবা, জনকল্যাণমূলক কাজ করবা, মানব সেবা করবা, যত ভালো কাজ আছে সবগুলো তোমরা করবা। এটা হলো আমলে সলেহ। তবে সাবধান, যখনই এই ভালো কাজগুলো করবা, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এই ইবাদতের ক্ষেত্রে, ভালো কাজের ক্ষেত্রে আমি আল্লাহকে খুশি করা বাদ দিয়া অন্য কারোর খুশির জন্য যেন তোমার ভালো কাজ না হয়। যদি বুঝে থাকেন কার কথা, একটু জোরে বলেন কার কথা? আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে নাকি? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। আর জোরে আওয়াজ দেন আল্লাহু আকবার। আমি এই মুহূর্তে প্রমাণ করে দেব আমাদের অনেকের নামাজ আল্লাহর কাছে কবুল হয় নাই। এই ইবাদত আল্লাহ বলছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, একমাত্র আমি আল্লাহর জন্য ইবাদত করব, অন্য কারোর জন্য নয়। আমরা আল্লাহর জন্য করি না, ইবাদতটা শয়তানের খুশির জন্য করি, ইবাদতটা আল্লাহকে বাদ দিয়ে অন্যের জন্য করি। তার প্রমাণ দিতে যাব সূরাতুল কাহফের যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি, এই আয়াতটা যখন নাজিল হলো তার পূর্বে আল্লাহর নবীর প্রিয় সাহাবী, পুরুষদের ভিতরে সবচেয়ে যিনি বেশি হাদিস বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নিজেই বর্ণনা করছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নিজের বাড়িতে নামাজ আদায় করে, নফল নামাজ পড়ে, তাসবিহ তাহলিল পড়ছেন যায় নামাজের উপরে। ভাষা কি বোঝা যায়?
মসল্লার উপরে জায় নামাজের উপরে বসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাসবিহ পড়ছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, তাসবিহ পড়ছেন। এমন সময় হযরত আবু হুরায়রার গ্রামের একজন মানুষ আল্লাহর নবীর হাদিস শোনার জন্য, জবানের কথা শোনার জন্য আবু হুরায়রার বাড়িতে যেয়ে হাজির। আবু হুরায়রার বাড়িতে যাওয়ার পরে লক্ষ্য করে দেখা আবু হুরায়রা জায় নামাজের উপরে বসে তাসবিহ পড়ছেন। বড় আল্লাহওয়ালা মানুষ দেখা যায়, বুজুর্গ দেখা যায়, ইবাদত করনেওয়ালা দেখা যায়। এমন সময় ওই পাড়ার মানুষটা ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, বাহ বাহ, তুমি তো খুব পরহেজগার মানুষ, তুমি তো আল্লাহওয়ালা মানুষ, তুমি তাসবিহ পড়ছো, আল্লাহু আকবার, খুব প্রশংসা করেছে। হযরত আবু হুরায়রা বলছে, এরপরে লোকটা আমাকে প্রশংসা যখন করলো, আমার অন্তরের ভিতরে অত্যন্ত প্রফুল্লতা বেড়ে গেল। মানুষকে যখন প্রশংসা করা হয় তখন মানুষের ভিতরে একটা আত্মগরিমা বেড়ে যায়। আমার যায়, আপনাদের যায় কিনা জানি না, খুব একটু ভাব তৈরি হয়, ভালো লাগে, মানুষ আমাকে ভালো বলছে, হ্যাঁ এরকম ভালো লাগে। হযরত আবু হুরায়রা বলছে, এরকম আমার একটা ভাব তৈরি হলো, লোকটা আমার কাছ থেকে কথা শুনে চলে গেল, আমি আর কাল বিলম্ব করলাম না, দেরি করলাম না। হযরত আবু হুরায়রা বলছেন, আমি এমন সময় আমার নবীর দরবারে যেয়ে হাজির। আল্লাহ নবীকে সালাম দিই, ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু হুরায়রা আপনার কাছে এসেছে একটা বিষয় জানার জন্য। নবী বলেন, কি বলো? হযরত আবু হুরায়রা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ আমাকে আমলের জন্য আল্লাহওয়ালা বলে ডাক দেয়, সম্বোধন করে, গ্রামের মানুষ এই কারণে আমাকে খুব প্রশংসা করেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার মনের ভিতরে একটা উৎফুল্লতা কাজ করেছে, হুজুর আমার আমলগুলো কি আল্লাহর আদালতে গ্রহণযোগ্য হবে? আল্লাহর নামে নীরব হয়ে গেলেন। মতান্তরে আর একটা শানে নুজুল পাওয়া যায়। আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবী হজ করতে যাবেন, এহরামের কাপড় পরে, আল্লাহু আকবার, সেলাই মুক্ত সাদা কাপড় পরে, এহরামের কাপড় পরে বাড়ি থেকে বের হয়েছেন। স্বাভাবিক কাপড় থাকলে বোঝা যায় না, কিন্তু যখন এহরামের কাপড় পরে বেরিয়েছেন, সমাজের মানুষ সবাই দেখছে লোকটা হজে যাচ্ছে। এমন সময় গ্রামের লোকজন সবাই আল্লাহর গোলামের কাছে সালাম বিনিময় করে দোয়া চায়, তুমি হজে যাচ্ছ, আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো। মক্কা এলাকায় উনিশটা জায়গায় দোয়া কবুল হয়, আমার নবী বলেছেন। হাজী সাহেব, যখন তুমি মক্কায় যাবে তো আমার জন্য একটু দোয়া করো। সবাই দোয়া চায়, সবাই বাহবা দেয়, সবাই প্রশংসা করে, আমাকে হাজী বলে ডাকে। এই লোকটা তখন মানুষের কথা শুনে, সবার কথা শুনে পার হয়ে রাস্তা বা ডাইভার্ট করলেন। মক্কার রাস্তা বাদ দিয়া, হজের রাস্তা বাদ দিয়ে আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেছে। নবী গো, আল্লাহ নবী, আমি হজে যাওয়ার জন্য যখন রওনা দিয়েছি, প্রতিমধ্যে সবাই আমাকে প্রশংসা করেছে, ভালো বলেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার মনের ভিতরে একটা ভাব তৈরি হয়ে গেছে, আমি কি এই কারণে ভালো কাজ ছেড়ে দেব? আল্লাহর নবী লাজবাব হয়ে গেলেন। নবী আমার কোনো কথা বলছেন না, কারণ আমার আল্লাহ বলেন মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবীজি নিজ ইচ্ছায় কোনো কথা বলেন না, আমি আল্লাহ তাআলা যা ওহী করি আমার পয়গম্বর তাই বলেন। একটু সবাই জোরে বলবেন না মারহাবা। আল্লাহর নবী নীরব। এমন সময় আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এই আয়াত নাযিল হয়ে গেল। হে নবী, আপনি বলে দিন, আমি আল্লাহর দিদার যারা পেতে চায়, মুফাসসিরিন কেরামগণ ব্যাখ্যা করেন, অর্থাৎ আল্লাহর জান্নাত যারা পেতে চায় তারা যেন সব সময় ভালো কাজ করে, খবরদার যেন ছেড়ে না দেয়, সব সময় তারা ইবাদত করবে, আল্লাহ তাআলার গোলামি করার জন্য তারা কাজ করবে, তবে সাবধানতা অবলম্বন করবে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, ওই ইবাদতগুলো যেন আল্লাহ তাআলাকে খুশি করা বাদ দিয়া অন্য কারোর খুশির জন্য না হয়। আসেন প্রমাণ করি, আজকের মসজিদ কেন্দ্রিক মাহফিল আমাদের ইবাদতগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য হয় কিনা। আজকের মাহফিলে আপনারা যারা আছেন সবাই জান্নাত চেয়েছেন। মসজিদ কেন্দ্রিক মাহফিল তো মসজিদ বানানো হয় কিসের জন্য? জোরে বলেন না কেন? নামাজের জন্য নাকি রোজা রাখার জন্য? মসজিদ রোজা রাখার জন্য বানানো হয় না, শুধুমাত্র নামাজের জন্য। ইসলামী রাষ্ট্র তৈরি হলে মসজিদ হবে একটা বিচারের জায়গা, কিন্তু যতক্ষণ পর্যন্ত ইসলামী রাষ্ট্র না হয় ততক্ষণ পর্যন্ত মসজিদটা শুধুমাত্র নামাজের জন্য। জোরে বলেন ঠিক না বে ঠিক? হ্যাঁ আসেন, আপনাদের এই মসজিদটা তৈরি করা হয়েছে, মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল দেওয়া হয়ে গেল। সম্মানিত হাজিরিন, আমি বোঝার জন্য সহজ করে নিয়ে চলে যাই। আজকের মাহফিলে নারী পুরুষ যত মানুষ আছে, প্রত্যেকটা মানুষ জান্নাত চায়, প্রত্যেকটা মানুষ জান্নাত চায়, প্রতিটা মানুষ জান্নাতের আশায়। আমি বোঝার জন্য যেই জিনিসটা বলতেছিলাম, বলেন তো জান্নাত পেতে হলে একটু নামাজ পড়া লাগবে কি লাগবে না? কথা বলছেন না যে, একটু জোরে বলেন। নামাজ না পড়লে কি জান্নাতে যাওয়া যাবে? আরে কথা বলেন। তাহলে আপনারা যারা হাত উঁচু করে জান্নাত চেয়েছিলেন, আমি আপনাদের কাউকে চিনি না, আল্লাহ, জীবনে কোনোদিন আপনাদের এই ডোমকল থানায় আমি মাইকে কথা বলি নাই, ওয়াজ করি নাই, আমি কাউকে চিনি না, কারোর পরে আমার ব্যক্তিগত রাগও নাই। আজকের মাহফিলে যিনি দাওয়াত দিয়েছেন উনিও এখনো আমার সাথে দেখা করেন নাই, ওনাকেও চিনি না, একদম অচিনা। আল্লাহ, আমি আপনাদের সামনে বলছি, আমি কাউকে চিনি না, কারোর পরে আমার রাগ নাই। তবে একটা কথা বলি, আজকের মাহফিলে আপনারা যারা আছেন একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, জান্নাত পেতে হলে নামাজ পড়া লাগবে কি লাগবে না? আরো জোরে। তো আপনারা যারা হাত উঁচু করে জান্নাত চাইছিলেন সবাই নামাজ পড়েন তো? ইনশাল্লাহ পড়ি না, ইনশাল্লাহ পড়বো, ওটা ভবিষ্যতের কথা। ইনশাল্লাহ। এখানে যারা আছেন অনেকেই পড়েন না। Face in the index of the mind, আমি পাম দেওয়া কথা বলবো না, হক কথা বলবো। যেটা ইমাম সাহেব চলে যাচ্ছেন মনে হয় কোনো কারণে অন্য কোনো কাজে, ইমাম সাহেব যে কথা মসজিদে বলতে না পারে আমি এখন বলবো, কারণ আমাদের সমাজ এখন কমিটি শাসিত, আলেম ওলামারা স্পষ্ট কথা বলতে পারে না, বলাও শেষ, চাকরি যাওয়াও শেষ। আমার তো চাকরি যাওয়ার ভয় নাই, আমার সর্বোচ্চ ভয় আমার আর আপনারা দাওয়াত দেবেন না, দেন দেন, না দেন না দেন। দেখছেন দোকান ছোট কিন্তু বেচা কেনা খুব ভালো। জি ভাই, তাহলে যেই লোকটা নামাজ পড়ে না, আপনারা সবাই বলেন সে যেই হোক সে কি জান্নাত পাবে? আরো জোরে বলেন না কেন? না।